হঠাৎ উ'ত্তপ্ত প্রেস ক্লাব, সাউন্ড গ্রে'নে'ড নিক্ষেপ পুলিশের। কি হলো আজকে এমন হঠাৎ ঘটনা কেন ঘটলো? পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে সরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ প্রত্যাশীরা। হঠাৎ করে আজকে কিন্তু এই ঢাকা শহর বেশ একটা আন্দোলনের নতুন করে আবার একটা সূত্রপাত দেখা গেল এবং পুলিশ তাদেরকে বাধা দিতে গিয়ে সেখানে সাউন্ড গ্রে'নে'ড এবং তারা তাদের সরাসরি তাদেরকে বাধা দিয়েছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পাঁচটির বেশি সাউন্ড গ্রে'নে'ড নিক্ষেপ করে এবং করা হয় লাঠিচার্জ। তবে আন্দোলনকারীরা ব্যারিকেডের সামনে অবস্থান ধরে রেখেছেন। রোববার পনেরোই জুন দুপুর একটা পঁচিশ মিনিটের দিকে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এ ঘটনার কিন্তু সূত্রপাত হয়। এবং বাংলাদেশে আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এরকম দাবি দেওয়া বিভিন্ন সময় হচ্ছে। বাংলাদেশে প্রায় দুই শতাধিক দাবি দেওয়া নিয়ে কিন্তু এই বিগত দশ মাসে বিভিন্ন এই সংগঠন বা তাদের এই দাবি দেওয়া নিয়ে কিন্তু এই ঢাকার রাজপথগুলো বন্ধ করা হয়েছে, ঢাকায় যানজট সৃষ্টি করা হয়েছে, জন মানবের কষ্টের বা লাঘব মানে কষ্টের যে একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে এই ধরনের দাবি দেওয়া কিন্তু আমরা বিগত এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগের সময় আমরা কখনোই দেখিনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পরেই কেন বাংলাদেশে হঠাৎ করে এত দাবি দেওয়া শুরু হলো? মূলত প্রসঙ্গত, বাংলাদেশে বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ এবং জমায়েত, মিছিল এবং শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করে গত আটই জুন গণবিজ্ঞপ্তি জারি করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কিন্তু এটা করার পরেও কিন্তু বাংলাদেশের এই আন্দোলনকারীরা তারা এই দাবি দেওয়া কিন্তু থেমে নাই। তারা হঠাৎ করে আজকে ঈদের পরে দীর্ঘদিন পরে বন্ধ থাকার পরে যেহেতু আজকে অফিস আদালত খুলেছে, সচিবালয় খুলেছে, আজকেই তারা কিন্তু এই আন্দোলন আবার নতুন করে সূত্রপাত করেছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এই এর অর্থাৎ অর্ডিন্যান্স ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় এই যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। আসলে এই বিজ্ঞপ্তি দেওয়ার পরেও কিন্তু বাংলাদেশে আমরা আবারও দেখলাম আজকে হঠাৎ করে এই সরকারি অফিস আদালত আজকে খুললো, খোলার সাথে সাথে কিন্তু সেই আন্দোলনকারীরা বা দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু আবার বিক্ষোভ শুরু করেছে। আসলে সরকারের এই প্রত্যেকটা আইনকে কি বাংলাদেশের জনগণ এখন অপেক্ষা করে কিন্তু তাদের এই দাবি দেওয়া কি আসলে আদায় করতে চায় কিনা। কারণ আমরা বিগত এই দশ মাসে আমরা যতগুলো আন্দোলন দেখেছি, আমরা মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণে কখনো কোনো সরকারের বিরুদ্ধে এই দাবি দেওয়া নিয়ে আন্দোলন আমরা করতে দেখি নাই। তবে এটার কারণ কি? বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার কি অত্যন্ত নমনীয় বা আচরণ করছে সবার সাথে এই কারণে, নাকি না তিনি বলছেন যে আমি যে কোনো দাবি আপনারা করেন সব দাবি আমি পূরণ করে নিব? আসলে রহস্যটা কি? বাংলাদেশের জনগণ কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তাদের এই দাবি দেওয়া নিয়ে এই বিভিন্ন সময় যমুনা এবং এই সচিবালয় এগুলো কিন্তু ঘেরাওয়ের কিন্তু আমরা কর্মসূচি বিভিন্ন সময় দেখতেছি। এবং এমন এমন সময় হয়েছে যে সময় এই বাংলাদেশের এই ছাত্র সমাজ তারা সেই সমস্ত আন্দোলনকারীদেরকে বাধা দেওয়ার পরেই কিন্তু সে আন্দোলন অনেক জায়গায় বন্ধ হয়েছে। বাংলাদেশের প্রশাসনকে অনেক সময় নীরব ভূমিকা দেখতে দেখেছি, আসলে এক থাকতে দেখেছি। কিন্তু এখন হঠাৎ করে প্রশাসন একটু আগের থেকে হয়তোবা শক্ত অবস্থানের দিকে যাচ্ছে, যেহেতু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে পুলিশ বাহিনী তাদেরকে সচল মনে হয় না এই কারণে, যেহেতু তারা জনগণের সাথে খুব ভালো ব্যবহার করছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় যেভাবে পুলিশ বাহিনী সাধারণ জনগণের প্রতি কড়া মানে মানে অর্থাৎ চড়াও ছিল, সেটা কিন্তু এখন নাই। যেহেতু এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদেরকে জনগণের সাথে খুব ভালো আচরণ বা ভালো ব্যবহার করার জন্য, জনগণের বন্ধু হিসেবে তাদেরকে আচরণ করার জন্য বলা হয়েছে। এটাই হয়তো বা বাংলাদেশের জনগণ মনে করছে দুর্বলতা, এটা তিনি আজকে কিন্তু বলেছেন। যে কারণে তিনি বলছেন যে আসলে পুলিশ মানুষের সাথে ভালো ব্যবহার করার কারণে সাধারণ জনগণ ভাবছে যে পুলিশ আসলে সচল নেই, আসলেই তার আগের থেকে অনেক অ্যাক্টিভ, আগের থেকে অনেক সচল। এটা জনগণকে তিনি আবারও আজকে স্মরণ করিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।